প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি জব সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অফিস সহায়ক বিশতম গ্রেড, ছয়টি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন চাকরির খবরগুলো দেখে নিন এবং সেই হিসাব করে আবেদনগুলো করে নিন। আসুন এবার সম্পূর্ণ ভিডিওটি দেখি। ভিডিওটি জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে এসএসসি পাস পর্যন্ত হলে আপনারা আবেদনগুলো করতে পারবেন। এটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুর, মেহেরপুরবাসীর জন্য এই সার্কুলারটি। যারা অষ্টম শ্রেণী কিংবা এসএসসি পাস করেছেন তারা সবাই আবেদন করতে পারবেন। এটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এটি গত ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ নয় নম্বর স্মারকের এতে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। নয় নম্বর স্মারকে যারা আবেদন করেছিলেন তাদের এখন আর আবেদন করার প্রয়োজন নেই, কিন্তু যারা আবেদন করেননি বা করতে পারেননি তারা এখন দ্রুত আবেদনটি করে নিন। আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখি। পরিচ্ছন্নতা কর্মী সার্কিট হাউসের জন্য বিশতম গ্রেড, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস হতে হবে। মালি সার্কিট হাউসের জন্য একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস হতে হবে। বেয়ারা সার্কিট হাউসের জন্য একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী সার্কিট হাউসের জন্য একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাস হতে হবে। তারপরে আছে নিরাপত্তা প্রহরী ছয়টি পদ, অনেকগুলো পদ ছয়টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাস হতে হবে নিরাপত্তা প্রহরীর জন্য। সর্বশেষ আছে অফিস সহকারী ছয়টি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাস হতে হবে। অর্থাৎ এই হলো আপনাদের ছয় ক্যাটাগরিতে ষোলোটি পদ, অষ্টম শ্রেণী এবং এসএসসি পাশে আপনারা সবাই আবেদন করতে পারবেন। মেহেরপুর জেলার ছেলে মেয়ে উভয় এই জায়গায় আবেদন করতে পারবেন। মেহেরপুর জেলার বাইরের কোনো প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। আগ্রহী প্রার্থীগণ D C Meherpur dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে যেয়ে আবেদন সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও ফি জমা দানের শুরুর তারিখ উনিশ দুই দু হাজার পঁচিশ সকাল দশটা।
এবং অনলাইনে আবেদনের শেষের তারিখ বিশ তিন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আমি আবারও বলছি, অনলাইনে আবেদন শুরু উনিশ দুই দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ বিশ তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আপনারা শুরুর দিকে আবেদনগুলো করে নেবেন, তাহলে কোনো জটিলতা আসবে না। পরীক্ষার ফি বাবদ আপনাদের পঞ্চাশ টাকা এবং ছয় টাকা টেলিটক চার্জ সহ মোট ছাপ্পান্ন টাকা পূরণ করতে হবে। শুন এবার কিভাবে আবেদনটি করবেন সেটা দেখাই দিই। অবশ্যই প্রার্থীদের বয়স সীমা উনিশ দুই দু হাজার পঁচিশ তারিখে ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে, অর্থাৎ বত্রিশ বছরের নিচে হতে হবে, উপরে হলে হবে না, এবং আঠারো বছরের উপরে হতে হবে, নিচে হলে হবে না। আসুন কিভাবে আবেদন করবেন এটা দেখিয়ে দিই। D C Meherpur dot Teletalk dot com dot বিডির ওয়েবসাইটে গেলে এরকম একটা পেজ পাবেন। পেজের আপনার উপরে রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট, এটা ক্লিক করলে আপনারা সম্পূর্ণ অ্যাডভার্টাইজমেন্টটা দেখতে পারবেন। এটা ক্লিক করলে আপনারা সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পারবেন এবং কিভাবে কি করতে হবে সম্পূর্ণ পড়তে পারবেন। এরপরে আপনারা দেখবেন নিচে অ্যাপ্লিকেশন ফর্ম আছে, ফর্মে ক্লিক করলে আপনাদের এরকম একটা পেজ আসবে। সবকিছু পদের নাম, আপনারা কোন পদে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন। আপনি যদি অফিস সহায়কে চান এখানে ক্লিক করে নেক্সট করবেন। নেক্সট করার পরে এমন একটি পেজ আছে, এখানে আপনারা নো করে দিবেন। দিয়ে নেক্সট করলে এরকম একটা ফর্ম আসবে। বন্ধুরা দেখেন এরকম একটা ফর্ম আসবে। এখানে আপনাদের সম্পূর্ণ ঠান্ডা মাথায় নির্ভুলভাবে ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে অ্যাপ্লিক্যান্ট নাম, অর্থাৎ যে আবেদন করছে তার নাম সম্পূর্ণ বড় হাতের ইংরেজিতে নামটি লিখতে হবে। এরপরে বাংলায় নামটি সুন্দর করে লিখতে হবে যাতে ভুল না হয়। ওর পিতার নাম বড় হাতের ইংরেজিতে লিখতে হবে, পিতার নাম বাংলায় লিখতে হবে, মাতার নাম বড় হাতের লিখতে হবে ইংরেজিতে, মাতার নাম বাংলায় লিখতে হবে। আপনার এনআইডি কার্ডের জন্ম তারিখ হিসাব করে এখানে সম্পূর্ণ নির্ভুলভাবে লিখ দিতে হবে। ন্যাশনালিটি দেওয়াই আছে। আপনি কোন ধর্মের সেটা এখানে সিলেক্ট করবেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যাই হন এটা সিলেক্ট করে দিবেন। আপনি ছেলে হলে ছেলে দিবেন, মেয়ে হলে মেয়ে দিবেন, দিয়ে এখানে সিলেক্ট করে দিবেন। এনআইডি এনআইডি থাকলে ইয়েস করে এনআইডি নাম্বার এখানে দিবেন। এনআইডি যদি না থাকে নো করে, বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস করে বার্থ রেজিস্ট্রেশনটা এখানে দিয়ে দিবেন। পাসপোর্ট না থাকলে নো করে দিবেন। ম্যারিড স্ট্যাটাস যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন, যদি ম্যারিড হন ম্যারিড দিয়ে, স্পাউস নেম যদি ছেলে হন তাহলে ওয়াইফের নাম অর্থাৎ স্ত্রীর নাম, মেয়ে হলে হাজব্যান্ডের নাম এখানে দিয়ে দিবেন। ফোন নম্বর দিবেন, সচল ফোন নম্বর, যে নম্বরে আপনার অ্যাডমিট কার্ড আসবে, দুটোই কনফার্ম একই নাম্বার দিতে হবে। ইমেল থাকলে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। কোটা থাকলে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট যদি হন তাহলে দেওয়া দিবেন, না হলে not applicable দিয়ে দিবেন। এটা হচ্ছে মূল আপনার ঠিকানা। আপনি কেয়ার অফ আপনার পিতা, মাতা, হাজবেন্ড, বড় ভাইকে দিতে পারেন। কোন জায়গার বাসিন্দা, শহরে হলে আপনার ফ্ল্যাট নাম্বার, হাউস নাম্বার সব দিতে হবে। আর গ্রাম হলে গ্রামের নাম নির্ভুলভাবে দিতে হবে। মেহেরপুর ডিস্ট্রিক্ট পূরণ করতে হবে এখানে। তারপর উপজেলা, কোন উপজেলায় বাসিন্দা সেটা, post office, post office code দিয়ে আপনার এখানে same of the present address tick দিলে আপনার একই সেম হয়ে যাবে। এরপর আপনি কি পাস, এসএসসি কিংবা জেএসসি পাস সেটা দিয়ে দেবেন। ওই জায়গায় রোল নম্বর লাগবে, কোন সাবজেক্টের আপনি সেটা দিয়ে লাগবে, বোর্ড দেওয়া লাগবে, কোন বোর্ডের আন্ডারে পড়েন, রেজাল্ট দিতে হবে, জিপিএ ফাইভের ভিতরে আপনি কত পেয়েছেন সেটা এখানে দিয়ে দেবেন, পাসিং ইয়ার কত সালে আপনি পাস করেছেন সেটা দেওয়া লাগবে। যদি এইচএসসি পাস থাকেন তাহলে এখানে টিক দিয়ে আপনার সেটা সুন্দর করে পূরণ করতে হবে। পরবর্তীতে আপনার এখানে আসবে ভেরিফিকেশন কোড, এই কোডটা সুন্দর করে যেভাবে আছে, বড় হাতের হলে বড় হাতে, ছোট হলে ছোট হাতে দিয়ে আপনার এখানে টিক দিয়ে সাবমিট করে দিতে হবে। যেহেতু আমি ফিল আপ করিনি সেই জন্য আমার দেখছে দেখাচ্ছে যে আমি ফিল আপ করিনি। ফিল আপ করার জন্য আপনারা দিয়ে দিলে পরবর্তীতে আপনাদের পরের পেজে নিয়ে যাবো, সেখানে আপনার ছবি চাবে তিনশো বাই তিনশো এবং সিগনেচার চাবে তিনশো বাই আশি, সেটা দিয়ে সাবমিট করলে আপনার অ্যাপ্লিকেন্ট কপিটা আসবে, ওটা ডাউনলোড করে লিখে দিবেন, ভাইবার জন্য ওটা কাজে লাগবে। সো এই ছিল আজকে মেহেরপুর ডিসি অফিসের অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় মেহেরপুরের সম্পূর্ণ সার্কুলার বিস্তারিত আলোচনা। দেখা হবে পরবর্তী আকর্ষণীয় জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।